সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই জমিনটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। তো এখানে এই দেখতেছেন, এটা হলো জমিন। জমিনটা আসলে বোঝা যায় না, এটা হলো চোদ্দো ফুট রাস্তা। এই এটা নতুন করা হয়েছে, ঢাকা সিলেট হাই রোড থেকে এই চোদ্দো ফুটটা চলে আসছে আর কি। আর জমিন হলো এটা, এখান থেকে ছয় শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই জমিন হলো এটা, হ্যাঁ, এখান থেকে ছয় শতাংশ জায়গা বিক্রি করা হবে। আর এই যে পূর্ব পাশে নতুন মসজিদ নির্মাণ করা হচ্ছে এবং বাড়িও আছে। আর ওই দিকে হলো রাস্তা। তো এটা দশ ইঞ্চি গাঁথনি করে রাস্তা সমান করে মাটি ভরাট করে দেওয়া হবে। আর এটা হলো প্রথম আরেকবার দিয়েছিলাম এই ভিডিওটা, এখনও আছে ছয় শতাংশ জায়গা মাটি ভরাট করা আছে, এখানে মাটি দিয়ে ভরাট করা আছে, এটা বিক্রি করা হবে। এখানে ছয় শতাংশ, আর ওই জায়গা কিন্তু ছয় শতাংশ জায়গা ওই পাশে, ওইটা আবার এই দশ ইঞ্চি গাঁথনি করে তারপর মাটি মাটি দিয়ে ভরাট করে বিক্রি করা হবে। এটার প্রতি শতাংশ মূল্য পড়বে পাঁচ লক্ষ তিরিশ হাজার। আর এই যে বালু যে এখন যেটা কাছে এটা বালু ভরাট করাটা, এটা পড়বে প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা। আর ওইটা যেটা আমি ইট দিয়ে তারপর বালু ভরাট করে দেব, ওইটা হলো পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। তো যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর সরজমিনে আসলে তারপর সব কিছু দেখানো যায়, বোঝানো যায়। আমি আশা করি সবাই সরজমিনে আসে দেখে যাবেন।